আসসালামু আলাইকুম, স্বাগতম Electricity for Life চ্যানেলে। সোলার দিয়ে কি ফ্রিজ চালানো সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। পুরো ভিডিও জুড়ে আমরা আজকে সেটি নিয়ে আলোচনা করব। পাশাপাশি সোলারের দিয়ে ফ্রিজ চালাতে সুবিধা, অসুবিধা এবং কত টাকা খরচ হতে পারে সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। বিশেষ করে ফ্রিজ একটি প্রয়োজনীয় একটি মানে জিনিস বলা যায় বাসা বাড়িতে বা ব্যবসা প্রতিষ্ঠানে। বিশেষ করে চরাঞ্চলে বিদ্যুৎ থাকে না বা এমন সব জায়গায় দেখা যায় যে বিভিন্ন দর্শনীয় স্থানে অনেক সময় বিদ্যুৎ থাকে না, সেইখানে দোকানে ফ্রিজের প্রয়োজন পড়ে, ঠিক আছে। তারপরে যদি এমন জায়গায় বাড়ি আছে আশেপাশে বিদ্যুতের লাইন নাই, সেইখানে ফ্রিজের দরকার হয়, তারা কিন্তু এই সুবিধাটা নিতে পারেন। নর্মালি একটা 200 লিটারের ফ্রিজ নিয়ে যদি আমরা কল্পনা করি, ঠিক আছে, 200 লিটারের ফ্রিজে সাধারণত আপনার এটা কত 8 থেকে 10 সিএফটি আর কি, ঠিক আছে। সিএফটি আর লিটারে একটু তফাৎ আছে, সেটা আমরা পরের দিন দেখাবো। তাই নর্মালি 200 থেকে 400 ওয়াট বিদ্যুৎ খরচ করে থাকে। এখন এই যে ফ্রিজের যে খরচের ক্যাপাসিটি, এটা কিন্তু ফ্রিজের সাইজ অনুসারে চেঞ্জ হয়, তারপরে হলো ফ্রিজে খাবার কম বেশি রাখলে চেঞ্জ হয়, ঠিক আছে, মানে ভেরিয়েশন করে। কিন্তু এখন হলো যে আপনাকে তবু যদি চালাতে হয় তাহলে তো সোলার নিয়ে চালাতে গেলে সোলারের ক্যাপাসিটির একটা ইস্যু আছে। সোলারের ক্যাপাসিটি ইস্যু কেমন, যেমন সোলারের ক্ষমতা যদি আপনি ফ্রিজের ক্ষমতার সাথে সেম রাখেন তাহলে সোলারের তো বিদ্যুৎটা উৎপাদন করতে হবে। এখন সোলারে যদি পর্যাপ্ত পরিমাণ আবহাওয়া ভালো থাকে, রোদ থাকে, তাহলে না সে ম্যাক্সিমাম ডিমান্ডটা দিবে। আর যদি সোলারের মানে আবহাওয়া ভালো না হয় সোলারে, তো সেক্ষেত্রে ম্যাক্সিমাম ডিমান্ড দিতে পারবে না যদি আকাশ মেঘলা থাকে। এই জন্য আপনার সোলার ক্যাপাসিটিটা এইখানে 800 থেকে 1000 ওয়াটের নিতে হবে যদি আপনি নো রিস্কে চালাতে চান, ঠিক আছে। 800 থেকে 1000 ওয়াটের সোলার প্যানেল প্রয়োজন শুধু এই ফ্রিজের জন্য। 3 থেকে 4টা ডিপ সাইকেলের ব্যাটারি প্রয়োজন, কারণ ব্যাটারিতে তো সার্বক্ষণিক ব্যাকআপ দিবে। আর একটি 1 কিলো ওয়াটের ইনভার্টার প্রয়োজন, যেটা ডিসি কে এসিতে রূপান্তর করবে, ঠিক আছে। তো এখন এই সাধারণত ফ্রিজ আমরা তো বাসাবাড়ির লাইনে যেটা ব্যবহার করি এটা তো এসি, কারেন্ট দুই প্রকার, একটা ডাইরেক্ট কারেন্ট, একটা অল্টারনেটিং কারেন্ট। সোলার থেকে আমরা যেটা পাই সেটা হলো ডিসি কারেন্ট, ঠিক আছে। এখন একে এই ইনভার্টার দ্বারা এসিতে রূপান্তর করে এটার মাধ্যমে ফ্রিজ ইউজ করতে হবে। আর অন্যান্য বিভিন্ন তার, বোর্ড, লোড কন্ট্রোলার ইত্যাদির প্রয়োজন আছে। তো এইসব সরঞ্জামাদি যদি আপনি কিনেন তাহলে একটা ফ্রিজ ইউজ করতে পারবেন। এইসব ব্যাকআপ হলে আপনি চাইলে এই ফ্রিজটা 300 লিটারের করে নিয়ে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এখন যদি আমরা আসি সুবিধা এবং অসুবিধা, সুবিধা পাশাপাশি অসুবিধা আমি বলি। সুবিধা যদি আসি যে এইখানে আপনার দেখা যায় যে বিদ্যুৎ বিলের যে ইস্যু, একটা নর্মালি একটা এই 200 লিটারের ফ্রিজ দিয়ে যদি কল্পনা করি, দেখা যাবে 2 থেকে 3 ইউনিট প্রত্যেক দিন খরচ হবে। তো এটা কিন্তু এইখানে সোলারে এই খরচটা নাই বা বিদ্যুৎ বিল গুনতে হবে না। তবে সোলারের যে এককালীন নেয়ার যে খরচটা সেটা কিন্তু অনেক টাকাই হবে। তারপরে ব্যাটারি বা একটা নির্দিষ্ট লাইফ টাইম আছে, ঠিক আছে, এটা একটা অসুবিধা বলা যায়। তবুও যারা প্রয়োজনের সাপেক্ষেই তো নাই। তারপরে আছে এখানে লোডশেডিং এর যে ইস্যুটা এখানে নাই। তবে আপনার দেখা যায় যে যদি আবহাওয়া ভালো না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার সোলার ঠিক মতো ব্যাটারি চার্জ করতে পারবে না, সেই ক্ষেত্রে আমার সমস্যা হতে পারে। তারপরে লাইনের বিদ্যুৎগুলোতে ভোল্টেজ এবং মানে ক্যাপাসিটি ভালো থাকে বিধায় ফ্রিজের লাইফ টাইম ভালো থাকে। আর সোলারের ক্ষেত্রে দেখা যায় যে যদি পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি চার্জ মানে না হয় আর নির্দিষ্ট পরিমাণ পাওয়ার সাপ্লাই না দিতে পারে, ফ্রিজের লাইফ টাইম নষ্ট হয়ে যায় ডে বাই ডে। আর এই 200 লিটারের একটা ফ্রিজ মোটামুটি সেট আপ যদি এইভাবে করতে যান, প্রায় আপনার 1 থেকে 1.5 লক্ষ টাকার মতো খরচ হবে, যেটা অনেক হাই ডিমান্ড। তো এখন আপনারা ভেবেচিন্তে দেখুন যে সোলার দিয়ে বিদ্যুৎ ফ্রিজ চালাবেন কি চালাবেন না। আল্লাহ হাফেজ।